বাড়ছে বেতন, বদলাচ্ছে পোশাক, সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশদের জন্য খুব সুখবর। তো নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii), সঙ্গে রয়েছে আমি বিনয়। তো চলুন, আজকের আলোচ্য বিষয় হচ্ছে একটা বিশেষ খবর হচ্ছে যে সকল ডিফেন্সের মধ্যে civic volunteers, village police, temporary home guard, তারপর কর্মবন্ধু, আরও এই টাইপের যে সকল কর্মচারীরা রয়েছে তাদের জন্য কিন্তু এইবার একটা বিরাট সুখবর এবং পরিবর্তন হবে বেশ কিছু দিক দিয়ে, এরকমই একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, সেটা আমি আজকে এই ভিডিওতে তুলে ধরব। তো যাই হোক, অবশেষে অবসান হতে চলেছে এই খাটনি। এই যে রাতে দিন সিভিক ভলেন্টিয়ার্সরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, হ্যাঁ, সেই অক্লান্ত পরিশ্রমের ফলে যে একটা পারিশ্রমিক, ইংরেজিতে বলে রেমুনারেশন, যেটা ন্যায্য পাওয়া উচিত, সেটা কিন্তু আর হচ্ছে না। সেই কারণে সিভিক ভলেন্টিয়ার্সদের মধ্যে অনেকে ডিউটি করা ছেড়ে দিচ্ছে, তাদের মধ্যে একটা অতিষ্ঠ হয়ে চলেছে। যদিও কিছু কিছু সিভিক ভলেন্টিয়ার্সদের এবার একটা ভালো পরিবর্তন হবে, তার কারণ হচ্ছে আর মাত্র কয়টা দিন বাকি, 30 নভেম্বরে হচ্ছে একটা WBP constable exam. এই এক্সাম দেওয়ার পরে কিন্তু অনেক সিভিক ভলেন্টিয়ার্স, ভিলেজ পুলিশদের কিন্তু একটা লাইফ স্টাইল চেঞ্জ হয়ে যাবে। ইয়ানি কি তারা যখন সিভিক থেকে পুলিশ কনস্টেবলে চলে যাবে, তাদের কিন্তু সব কিছু তখন পরিবর্তন হয়ে যাবে। কিন্তু এবার হলো যে সকল সিভিক ভলেন্টিয়ার্সরা এখনও আনফিট আছে, দেখা গেল বয়সে বেড়ে গেছে বা হাইট নাই, হয়তো তাদের ছেলে ফেলে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, এবার তাদের কি হবে, সেই বেতনে কি তাদের চলবে? সেটার জন্য এবার সরকার ব্যবস্থা করেছে একটা ভালো, যেটা সর্বপ্রথম যেটা চেঞ্জিং করতে চলেছে সেটা হচ্ছে পোশাকের চেঞ্জিং হবে সর্বপ্রথম। তারপরে যেটা হবে রেমুনারেশন, যাকে বাংলায় বলা হয় পারিশ্রমিক, সেটারও চেঞ্জ হবে। তো সেটা কত চেঞ্জ হবে সেটাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব এবং ফাইনাল একটা লিস্ট আসার কথা আছে, সেই লিস্টটা যখন আমার হাতে চলে আসবে সেদিন আমি আপনাদের ডিটেলস বলে দিব। তো আজকে আমি আপনাদেরকে আগাম জানিয়ে রাখলাম, হ্যাঁ, রেমুনারেশন কিন্তু পরিবর্তন হতে চলেছে সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশদের, যাদের আর কি কনস্টেবলও হবে না, থেকে যাবে, হয়তো হাইট নাই, কাজ করতেছে, তাদেরও তো লাইফ ফ্যামিলি আছে, সেই সকলদের জন্য কিন্তু খুব সুন্দর সুখবর রয়েছে। সেটা কবে ছেড়বে? ডিসেম্বরের 1 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যেই কিন্তু ঘোষণাটা হয়ে যাবে।
তখনই আমি আপনাদেরকে একটা আবার ভিডিও কন্টেন্ট ছাড়বো, তখন আপনারা ডিটেলস জেনে নিতে পারবেন। আপনারা যদি সেই ডিটেলসটুকু জানতে চান, যে সকল সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশ ভাই বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আমি যখনই আপনাদের আপডেট দিব, यानी কি নতুন ভিডিও ছাড়বো, আপনারা তখনই সেটার নোটিফিকেশান আপনাদের মোবাইলে চলে যাবে, আপনারা সাথে সাথে নিউজটা দেখতে পারবেন। তো যাই হোক, কিছুদিন আগে একটা আমি ভিডিও বানিয়েছি বা আপনাদের জানিয়েছি যে এবার কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য মেডিক্লেমের টাকা এখনও কাটা হয়নি, যেটা কাটা হচ্ছে এবার কিন্তু স্পোর্ট ফান্ডের জন্য সিভিক ভলেন্টিয়ার্সদের 75 টাকা কিন্তু কাটা হবে, সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশ, ঠিক আছে। তো যাই হোক, বেশি কিছু আর বলছি না, এখান থেকেই আমি আমার মূল্যবান কথাগুলি শেষ করছি। আর আপনাদের বলে রাখবো, আপনাদের মধ্যে যারা এবার WBP exam দিবে, আপনারা টাইম কিন্তু অপচয় করবেন না। Do not waste your time. Actually time wait for none. সময় কাহারোর জন্য অপেক্ষা করে না, সময় সময়ের মতো চলতে থাকে, ঠিক আছে। অতএব আপনি যদি এখন সেই মূল্যবান সময়টা নষ্ট করেন, পস্তাবেন যখন 0.5, 0.3 বা 0.75 নম্বরের জন্য আপনি পিছিয়ে গেছেন বা 1 নম্বরের জন্য আপনি পাননি মাঠে চান্স, তখন কিন্তু আপনাদের মনটা খারাপ হয়ে যাবে। পারলে আপনি সেই মূল্যবান সময়টা পড়াশোনায় ভালো না লাগলে মাঠে দৌড়াতে চলে যান, গভর্নমেন্ট আপনার জন্য ব্যবস্থা করতেছে। তো যাই হোক বন্ধুরা, ভালো লাগলে এবং পরবর্তী ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি।